আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ রবিবার চব্বিশে নভেম্বর দুই হাজার চব্বিশ, নয় অগ্রহায়ণ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, একুশে জামাদিউল চোদ্দশো ছেচল্লিশ হিজড়ি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন, আইপি প্রেস জিরো সেভেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ আপনাদের নিয়ে এসেছি ঝিনাইদহ সদরের ডাকবাংলা বাজারের ঐতিহ্যবাহী খুচরা মাছ বাজারে। আজকে আপনাদের সামনে তুলে ধরবো মাছের খুচরা বাজার দর। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। সেই সাথে কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন কমেন্ট বক্সে এসে জানাতে পারেন।
ভাই তেলাপিয়া কত করে বিক্রি করছেন আজকে? একশো আশি টাকা করে। আর রুই মাছ দুইশো ষাট টাকা করে। আর কাতল তিনশো পঞ্চাশ টাকা করে। আর পাঙ্গাস কত বিক্রি করছেন? একশো ষাট টাকা। কাকা ইলিশ কত করে বিক্রি করছেন আজকে? সাতশো ষাট টাকা। কয়টা কেজি হবে কাকা? তিনটায়। ভাই কত করে বিক্রি করছেন আজকে বাটা? একশো চল্লিশ টাকা করে। ভাই কত করে বিক্রি করছেন আজকে সিলভার? একশো বিশ টাকা কেজি। ভাই কত করে আজকে কাতল বড় বড় এগুলা? তিনশো বিশ টাকা। কতটুকু ওজন আছে এখানে? তিন কেজি করে। আর এটা আমরা তো গ্রাস কাপ দেখছি, এটা কত বিক্রি করছেন? দুশো ষাট টাকা কেজি। এটা কতটুকু ওজন হবে? আড়াই কেজি তিন কেজি। কাকা কত করে বিক্রি করছেন গ্রাস? দুইশো ষাট টাকা করে। আর এই কাতল গুলো কত কাকা? দুশো আশি টাকা কেজি। ভাই মিনার কাপ কত করে বিক্রি করছেন? দুইশো বিশ টাকা করে মিনার কাপ। ভাই এই যে সরপুটি গুলো কত করে বিক্রি করছেন?
সরপুটিগুলো দুইশো টাকা বেশি, আর এই বাটা মাছগুলো ষাট টাকা।
আচ্ছা দুইশো টাকা করে, আর বাটাগুলো একশো ষাট টাকা করে। কাকা এই বড় তেলাপিয়া গুলো কত করে বিক্রি করছেন?
তিরিশ, একশো বিশ,
এটা একশো তিরিশ টাকা করে, আর এটা একশো বিশ।
বিশ।
ভাই কত করে বিক্রি করছেন টাকে?
তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা করে।
আর ওই হুম
কোথা থেকে ধরছেন এগুলো?
এটা বাইরে মাছ, কামারখালীর মাছ ভাই।
বাইরের মাছ এগুলো। কত করে বিক্রি করছেন এই সিলভার কাপ গুলো আজকে? দেড়শো টাকা কেজি। আর এগুলো কত করে বিক্রি করছেন? এখানে বুশ আর মিনার কাপ আছে তাই না? এক কেজি করে আছে এগুলো?